যে ম্যাডাম আমার বয়স আটচল্লিশ আমার থেকে আগের মত আগের আগের মতো যৌনও উত্তেজনা আসে না যৌনে উত্তেজনা বাড়ানোর উপায় কী যদি আসে তারপর দ্রুত নিস্তেজ হয়ে যায় দেশের এবং প্রবাসের ভাই বোনদের প্রতি সালাম আসসালাম আলাইকুম আমি প্রভাষক ডাক্তার রিক্তা পারভীন হোমিওপ্যাথি এবং আয়ুর্বেদিক চিকিৎসক আজকে খুব গুরুত্বপূর্ণ একটা কমেন্টসের অ্যান্সার করব কমেন্টসটা কোনো এক শুভাকাঙ্ক্ষী আমাকে করেছেন যায় যে অর্থাৎ এই শুভাকাঙ্ক্ষীর প্রশ্নটা এমন যে তার বয়স হয়ে গেছে বয়স হওয়ার কারণে তার সেক্স উত্তেজনা আসে না এবং আসলেও অল্প সময়ের মধ্যে নিস্তেজ হয়ে যায় অর্থাৎ সেক্সের ইচ্ছা হয় লিঙ্গ উত্থান হয় আবার অল্প সময়ের মধ্যে নিস্তেজ হয়ে যায় এটাকে কি বলে এটাকে বলে লস লিবিডো বা যৌন চাহিদা কম বা কমে গেছে এবং ইলেকট্রাল ডিসফাংশন অর্থাৎ নিস্তেজ হয়ে যাওয়া এটা বোঝায় তো এখন অনেকের ধারণা অনেক পুরুষেরই ধারণা যে বয়স বাড়ার সঙ্গে সঙ্গে সেক্স নষ্ট হয়ে যায় অর্থাৎ আগের মতো সেক্স থাকে না এটা আসলে ভুল ধারণা কারণ পুরুষের সেক্স কখনোই নষ্ট হয় না মৃত্যুর আগ পর্যন্ত কিন্তু ভালো থাকে তো প্রত্যেকটা জিনিসের জোয়ার ভাটা আছে এটা ক্ষুধা প্রদত্ত তালা চটুসময় একরকম রেখেছেন যৌবনের শুরুতে একরকম একটু বয়স হলে এবং বেশি বয়স হয়ে গেলে এক একটা ধাপে ধাপে কিন্তু এক একটা জিনিস তো এখানে কিন্তু দেখেন যে মেয়েদের যখন মেনোপোজ হয়ে যায় অর্থাৎ মাসিক বন্ধ হয়ে যায় তখন কিন্তু তাদের বাচ্চা আর হয় না সাধারণত এটাই আমরা জানি বাচ্চার মেডিকেল সায়েন্সেও বাচ্চা হয় না কিন্তু পুরুষের কিন্তু মৃত্যুর আগ পর্যন্ত সে যদি যৌন মিলন করতে পারে এক মিনিট আগেও যদি সহবাসে বীর্য বের হয় তাহলে কিন্তু সে বাচ্চা দিয়ে কিন্তু মারা যেতে পারে আল্লাহ তালা এটা দিয়ে দিচ্ছেন পুরুষদের একটা ক্ষমতা তো এখন যে ভাইয়া এই কমেন্টসটা করেছেন এবং যারা যাদের এই মন্তব্য আছে তাদের ভয় পাওয়ার কোনো কারণ নেই কারণ এটা আবার ঠিক হয়ে যায় প্রত্যেকটা আমি যেটা বললাম জোয়ার ভাটা এখন পুরুষের সেক্স হরমোন একটা গাড়ি যেমন ইঞ্জিন ছাড়া চলে না গাড়িটা কিছুদিন ব্যবহার করবেন ক্ষয় হবে একটা সময় ইঞ্জিন সার্ভেসিং করতে হয় এরপরে মাঝে মাঝে করতে হয় পুরুষের লাইফটাও কিন্তু একটা ইঞ্জিনের মাধ্যমে চলে সেটা হলো পুরুষের সেক্স হরমোন টেস্টো হরমোনের মাধ্যমে চলে এই হরমোনটা তিরিশের পরে যে আস্তে আস্তে কমতে থাকে আচ্ছা তখন সঠিক চিকিৎসা পাইলে এটা আবার পূর্বের অবস্থায় ফিরে আসে সেহেতু মনোবল ঠিক রাখতে হবে সেক্স কখনো নষ্ট হয় না বয়স হলে যে সেক্স নষ্ট হবে এটা ভুল ধারণা আচ্ছা তবে একটু বয়স হলে যখনই সেক্স হরমোন কমে যাবে আর বয়স যখন বাড়তে থাকবে তখন যেহেতু সব একটু লস হবে তখন কি হবে রক্ত সঞ্চালনটা কিন্তু কমে যাবে কারণ যখন সেক্সের ইচ্ছা হয় ইচ্ছাটা হয় ব্রেনের থেকে তো ইচ্ছা যখন হয় তখন টোটাল বডিতে কিন্তু রক্ত চলাচল করে বিশেষ করে হার্টের থেকে লিঙ্গের ভিতরে রক্ত চলাচল বেশি করে তখন লিঙ্গ লোহার মতো শক্ত হয়ে দাঁড়িয়ে যায় তো বয়স বাড়ার সঙ্গে সঙ্গে এই রক্ত সঞ্চলনটা যেমন যেমন অন্যান্য অংশ অর্থাৎ স্কিন হয় এই যে শিরাগুলো থাকে শিরাগুলো কিন্তু সংকুচিত হতে থাকে লুজ হতে থাকে আচ্ছা অনেক সময় দেখা যায় যে মানসিক চাপ থাকে সাধারণত একটা ছেলে বিয়ের পরে বিশেষ করে পঁচিশেই একটা অ্যাডাল্ট হয় চাকরি করে ব্যবসা বাণিজ্য করে বিয়ে করে তখন পরিবারের একটা দায়িত্ব তার উপরে চলে আসে অনেক চাকরি ব্যবসা বাণিজ্য দেশের বাইরে যায় তখন মানসিক একটা চাপ থাকে অনেক দুশ্চিন্তা থাকে ঘুমের অনিয়ম থাকে যে কারণেও কিন্তু এটা আস্তে আস্তে কমতে থাকে আবার পঁচিশের পরে অনেকের কিন্তু আগেই হয়ে যায় আর অধিকাংশ ক্ষেত্রে আমাদের ধারণা যে পঁচিশ তিরিশের পরে যে কিছু রোগ থাকে যেমন ডায়াবেটিস উচ্চ রক্তচাপ হার্টের সমস্যা কোলোরস্টল লিভারের সমস্যা ইত্যাদি থাকে এগুলো থাকলেও কিন্তু এই হরমো চেক যৌন অক্ষমতা চলে আসে তো এগুলো সাধারণত ওই বয়স হলেই এইগুলো ধাপে ধাপে হয় পঁচিশের আগে কিন্তু এই সমস্যাগুলো খুবই কম থাকে আমরা সাধারণত ডাক্তারের কাছে গেলে কেউ আসলে বলে যে বয়স কত চল্লিশ তাহলে তো একটু সমস্যা হবেই তো এই যে বয়স বললে যেটা এটা আমরা বলে থাকি এরকম একটু হয় কিন্তু বিষয়টা কিন্তু এটা ঠিক হয়ে যায় আচ্ছা আমি বারবারই কিন্তু আপনাদের সাহস জোগানোর চেষ্টা করছি আচ্ছা আরেকটা আহ বড় একটা দিক থাকে সেটা হলো যে অনেকে ধূমপান মদ্যপান কিছু খারাপ নেশা থাকে এই খারাপ নেশার কারণেও কিন্তু এই ছেক হরমোনটা কমতে থাকে আর এইগুলো সাধারণত একটু বয়সের থেকেই হয়ে থাকে তিরিশের পরে যেই হয়ে থাকে এটা দেখেন বডির সঙ্গে কীভাবে তাল্লাহ অ্যাডজাস্ট করে দিয়েছেন যে এই বাচ্চা বয়সের যৌবনের কিন্তু মোটামুটি একটা যৌবনের যে তারতা থাকে এরপরে যেই কিন্তু যুবক যখন হয়ে যায় একটু বয়স হয় তখনই সব কিছুই কিন্তু লস হয় এটা কিন্তু জানা যায় এখন এইগুলো ঠিক করতে হলে প্রাকৃতিকভাবে কিন্তু উপায় আছে প্রাকৃতিকভাবে এগুলো ঠিক করা যায় প্রথমত হলো আপনার লাইফ স্টাইলটা চেঞ্জ করতে হবে আমরা সাধারণত কিছু অভ্যাস হয়ে গেছে এখন অনেকেরই যে রাত জেগে আমরা মোবাইল দেখি মোবাইলে কিছু কাজ করি এবং রাত জেগেও স্টুডেন্টরা পড়াশোনা করে কিন্তু না আল্লাহ তো রাত দিয়েছেন কিসের জন্য ঘুমানোর জন্য কারণ রাত্রে কিন্তু আমাদের ব্রেনটা চার্জ হয় আমাদের ব্রেনটা চার্জ হয় কিন্তু রাত্রে রাত দশটার থেকে চারটা পর্যন্ত ধাপে ধাপে আর আপনার সেক্স হরমোন পুরুষের যে সেক্স হরমোন টেস্টো স্টুডেন্ট হরমোন এই হরমোনটা কিন্তু বৃদ্ধি পায় কখন রাত বারোটা থেকে তাহাজ পূর্ব পর্যন্ত অর্থাৎ চারটা পর্যন্ত তাহলে এই সময় যদি ঘুম না হয় কারণ একজন পুরুষ রাত্রে পাঁচ ঘন্টা ঘুমলে ভোর রাত্রে পনেরো পার্সেন্ট হরমোন বেড়ে যায় তাহলে কি করতে হবে সব বদ বাদ দিয়ে দিনে কাজ করতে হবে এবং রাত্রে ঘুমোতে হবে তাহলে আপনার হরমোন কিন্তু ঠিক হয়ে যাবে আর বয়স হলে আমরা আস্তে আস্তে কাজে জড়িয়ে পড়ে রাত জাগতে থাকি আরেকটা খাবার নিয়ন্ত্রণ করতে হবে বয়স বাড়ার সঙ্গে সঙ্গে কিন্তু আহ সবকিছুই যেহেতু পরিবর্তন হয় খাবার একটা নিয়ম আছে যে চল্লিশের পরে গিয়ে ত্রিশ পরে গিয়ে কি খাবারগুলো খেতে হবে লাইভ খাবারের যে মেনুটাই মেনুটা ঠিক রাখতে হবে সকালের খাবারটা সঠিক সময় খাইতে হবে আটটার ভিতরে খাইতে হবে খাবারের তালিকায় ডায়াবেটিস রোগীদের জন্য যে খাবার সেই খাবারটা রাখতে হবে এবং যারা নর্মাল একটু যুবক তাদের জন্য যে খাবার সেই খাবারগুলো রাখতে হবে সাধারণত পুরুষদের সকালে একটা ডিম কলা এই যে খাবারের যে মেনু এই খাবারগুলো ঠিক রাখতে হবে সকালে খাবার আটটার ভিতরে খাইতে হবে দুপুরের খাবার একটা থেকে দুটার মধ্যে কমপ্লিট করতে হবে এবং রাত্রের যে খাবারটা এটা কি করতে হবে রাত সন্ধ্যা ছয়টার পরে অর্থাৎ সাতটার থেকে আটটার মধ্যে কমপ্লিট করতে হবে এই খাবারের দিকগুলো ঠিক করতে হবে এবং ব্যায়াম করতে হবে এক্সারসাইজ অর্থাৎ ব্যায়াম করতে হবে ইউটিউব চ্যানেল চার্জ দিলে কিন্তু দেখা যাবে যে কেগেল এক্সারসাইজের একটা নিয়ম ই আছে কেগেল এক্সারসাইজ করতে হবে স্ট্রেস কমানো মেডিটেশন নামাজ প্রার্থনা এইগুলো করতে হবে নামাজ পড়তে হবে আল্লাহর কাছে চাইতে হবে প্রার্থনা করতে হবে আর যেটা বারবার বলছি সেটা হলো রাত্রে সাত থেকে আট ঘন্টা ঘুমানোর চেষ্টা করতে হবে আর ফুলে রানিং রাখতে হবে ফোর যে শুধু আপনি আপনার স্ত্রীকে করবেন সেটা না স্ত্রীও আপনাকে করবে ফোর প্লেটে সাধারণত পনেরো থেকে বিশ মিনিট রানিং করতে হবে তাহলে সময়টা কিন্তু বেড়ে যাবে এতে মানসিক এবং শারীরিক উত্তেজনা একসাথে চলে আসবে তাহলে ফোর প্লেটা বেশি বাড়াতে হবে স্টপ স্টার্ট টেকনিক অবলম্বন করতে হবে অর্থাৎ থেমে থেমে সহবাসের নিয়মটা পালন করতে হবে যারা বেশি এক্সাইটেড হয়ে যায় মনে করছে যে বীর্যপাত হয়ে যাবে ঠিক সেই মুহূর্তে থেমে থেমে সহবাস করতে হবে এখানে সঙ্গিনীর যাতে বুঝতে না পারে এমনটা করতে হবে আর সঙ্গীন যদি সহযোগিতা করে তাকে বোঝার মাধ্যমে যদি দুজন সহযোগিতার মাধ্যমে করেন তাহলে সেটা আরও ভালো হবে এটা দুজনে কিন্তু মানে সুখ পাবে দুজনে এটা সুখ পাবে যে দুজনে যেহেতু বয়স একটু হয়েছে দুজনের সমঝোতার মাধ্যমে ভালোবাসার মাধ্যমে এই ধাপগুলো করতে হবে এখন এর জন্য আপনাকে কি করতে হবে আমি তো প্রাকৃতিক ভাবে এই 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 সমস্যাগুলো হচ্ছে এখন তো আসলে এজও হয় না আগেই কিন্তু সমস্যা হয়ে যায় একুশ বাইশ বছর বয়সের অনেকের আমি কিন্তু দেখছি সমস্যাগুলো হচ্ছে তো আপনারা একজন অভিজ্ঞ সম্পন্ন রেজিস্টার কিন্তু ডাক্তারের স্বর্ণপূর্ণ হবেন তো এই চিকিৎসার ক্ষেত্রে আমি হোমিওপ্যাথি এবং আয়ুর্বেদিক ওষুধকে অনেক সাপোর্ট করে থাকি এই জন্য এখানে যে পার্শ্ব প্রতিক্রিয়া নেই এটা বললে ভুল হবে এটাতে স্থায়ী চিকিৎসাও আছে অনটাইম চিকিৎসাও আছে একজন ডাক্তার শুধু মানে বুঝবেন যে তার পেশেন্টকে কি দিয়ে চিকিৎসা দিবেন সাময়িক নাম কমানোর জন্য অনেক ডাক্তার কি করেন অনটাইম কিছু ওষুধ দিয়ে থাকেন কিন্তু এটা রোগী আসলে চিকিৎসা না একজন অভিজ্ঞ সম্পূর্ণ রেজিস্টার খেত ডাক্তারের স্বর্ণাপন্ন এবং ডাক্তার কিছু পরীক্ষা দিবেন যেমন সিরাম টেস্ট যেমন সিরাম টেস্ট স্টুডেন্ট হরমোন ভিডিআরএল সিরাম কিটিনাইন আর বিএচ ইউরিন আর লিপিড প্রোফাইল প্রোস্টেট পরীক্ষা সাধারণত প্রোস্টেট পঁয়তাল্লিশ বছরের পরে গিয়ে সাধারণত প্রোস্টেটের এই সমস্যাগুলো হয়ে থাকে আর প্রোস্টেট গ্ল্যান্ডে কিন্তু কি হয় আপনার হরমোনটা কিন্তু আসে তো এই জন্য পোস্টেট গ্ল্যান্ডের সমস্যা হলে কিন্তু সেক্স কিন্তু নর্মাল হয়ে যায় আর পঁয়তাল্লিশের পরে গিয়ে সাধারণত এই সমস্যাটা বেশি হয় তো ডাক্তার এই পরীক্ষাগুলো দিবেন পরীক্ষার মাধ্যমে নিশ্চিত হয়ে আপনার চিকিৎসা দিবেন আর কিছু বদ অভ্যাস থাকে যেগুলো যে হস্তমৈতন বিছানায় ঘর্ষণ স্বপ্নদোষ এইগুলো থেকে যদি থাকে সেগুলো অবশ্যই বন্ধ করতে হবে এবং ডাক্তার আপনাকে সেগুলো পরামর্শ দেবেন আর সঙ্গিনীর সঙ্গে ভালো সম্পর্ক রাখতে হবে ভালোবাসার বন্ধন থাকতে হবে খোলা মেলা আলাপ আলোচনা করতে হবে আপনার যেমন সমস্যা হয়েছে পুরুষ মহিলাদেরও কিন্তু এরকম সমস্যা হয় মহিলাদেরও সেক্স হরমোন আছে কমে গেলে এটা হয় তাহলে মহিলাদেরও সমস্যা হতে পারে আপনারা দুজনের সমঝোতার মাধ্যমে খোলা মেলা কথা বলবেন আবেগ সংযোগ করতে হবে। যাবে না একে অপরকে চাপ বা প্রেশার ক্রিয়েট করা যাবে না সময় নিয়ে যৌন মিলনে লিপ্ত থাকতে হবে এবং বয়স কিন্তু কোনো ফ্যাক্ট না বয়স একটা সংখ্যা মাত্র সঠিক খাদ্যাভাস আর মেডিকেল গাইডলাইন গুলো মেনে চললে আপনার যৌন লাইফে আপনি এবং আপনার স্ত্রী কিন্তু দুজনে পারবেন কারণ যৌন জীবন সুখী না হলে সংসার জীবন কিন্তু হয় হয় না না মধুর কিন্তু আপনার পরিবারে পড়বে সমাজে পড়বে রাষ্ট্রে পড়বে এই জন্য এই গাইডলাইন মেনে চলতে হবে লজ্জা লজ্জা বা ভয় না করে এবং সচেতনতা অবলম্বন করতে হবে তাহলে যৌন জীবন আগের অবস্থায় ফিরে আসবেন সেহেতু বয়স না মনের দিক থেকে নিজেকে সুস্থ সবল মনে করতে হবে এবং সে প্রিপারেশন আগের থেকে নিতে হবে ভিডিওটি সম্পর্কে যদি কোনো মতামত থেকে থাকে অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানাবেন আর ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকুন আল্লাহ হাফেজ